অপর দিক দিয়ে আহলে হাদিস, তাবলীগে ইসলাম, গুরাবায়ে আহলে হাদিস সহ অসংখ্য ফেরকায় ওরা নিজেরাই বিভক্ত। অথচ এই উপমহাদেশে ইসলাম আসার পর থেকে কেউ, আমি যদি কসম করি সেই কসম আমার ভাঙবে না, যে উপমহাদেশে ইসলাম আসার পর থেকে নিয়ে নামাজের মাসালা নিয়ে উপমহাদেশে কোনো বিবাদ হয়েছে কেউ দেখাইতে পারবে না, চ্যালেঞ্জ এই উপমহাদেশে। কিন্তু এরা আসার পর এরা খুদ নিজেরাই অসংখ্য দলে বিভক্ত হয়েছে এবং আনপড় লোকদের হাতে কোরআন এবং হাদিসের গবেষণার এই মারাত্মক অস্ত্র তুলে দিচ্ছে। তো যাই হোক, আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করব। যে শুরুতেই একটা বিষয় পরিষ্কার হওয়া জরুরি আমাদের, যে আমাদের অনেকের গলত ফাহমি আছে। অনেকে বলেন যে ওনারা তো শাফি মাযহাব অনুযায়ী আমল করে, তোমাদের বিরোধিতা করার কি প্রয়োজন? এটা অনেকেই বলেন যে ওনারা হাম্বলি মাযহাব অনুযায়ী আমল করে। তা আমরা তো বলি হাম্বলি মাযহাব সহি, মালিকি মাযহাব সহি, শাফি মাযহাব সহি, তো ওনাদের বিরুদ্ধে এত কঠোরভাবে বলার কি আছে? আসলে এখানে একটা গলত ফাহমি আছে যে শাফি মাযহাব হক, শাফি মাযহাব অনুযায়ী আমিন জোরে বলা হক, ইমামের পিছনে সূরায়ে ফাতিহা পড়া হক, কিন্তু গায়ের মুকাল্লিদ হয়ে যেটাই করে সেটাই হচ্ছে ফিতনা। এর কারণ কি? যৌক্তিক কথা বলতেছি, অযৌক্তিক কথা বলতেছি। আমরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ি, এক্ষেত্রে আমাদের বক্তব্য কি? আমরা বলি যে এখানে সূরা ফাতিহা পড়তে হবে কি হবে না, এই ক্ষেত্রে আল্লাহর নবী সুস্পষ্টভাবে বলে যাননি। যেমন অনেক মাসালা আছে যেগুলোর ক্ষেত্রে আল্লাহর নবী বলছেন যে এটা আগে এই বিধান ছিল, যেমন নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা। এই ক্ষেত্রে এখন যদি কেউ বলে না কবর জিয়ারত জায়েজ নাই, তাহলে সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যে না, এটা পরিষ্কার। কারণ নবী বলছেন আগে নিষিদ্ধ ছিল, এখন নিষিদ্ধ। তো এরকম যেই সকল বিধানের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত সহিহ হাদিসে আসছে, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছেন, সহিহ হাদিসে আসছে। কিন্তু পরবর্তীতে কোরআনে কারীমের আয়াত যখন নাজিল হলো, পরিষ্কার যে এখন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়া যাবে না, বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে হবে। তো যেই সকল বিধানগুলি পরিচ্ছন্ন, আগে এই বিধান ছিল, নবী বলছেন এখন সেই বিধান চলবে না। কিন্তু যেই সকল বিধানের ক্ষেত্রে নবী পরিষ্কার বলেন নাই, এটাই আমার আখেরি সিদ্ধান্ত, এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত, যে সকল মাসালায় নবী বলেন নাই কিংবা ওই মাসালাটা অস্পষ্ট মুজমাল, অস্পষ্টভাবে আসছে, কিংবা কোরআন এবং হাদিসে আছে কিন্তু এর বিধান বলা নেই। যেমন আপনারা সহজেই বুঝবেন, কোরআন কারীমের মধ্যে আসছে ইদা হালালতুম ফাসতাদু, তোমরা যখন হজ শেষ করে হালাল হয়ে যাবে তখন তোমরা শিকার করো। ফাসতাদু আমরের সিগা আমরা জানি। আরেক আয়াতে আসছে ইদা কুমতুম ইলা সালাতি ফাগসিলু বুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। বাকি পুরো আয়াত যদি কেউ পড়ি তাহলে ফাগসিলু আমর, ফাসতাদু আমর। এখন প্রশ্ন হলো এই দুই আমরের ডিসটেন্স কোথায়, ডিফারেন্সটা কোথায়? এটা কিন্তু নবী বলেননি, সাহাবায়ে কেরাম বলেননি। এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা বলি আল্লাহ রাব্বুল আলামিন উসুল শিক্ষা দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ও উলিল আমরি মিনকুম। তো উলুল আমরের নির্দেশ অনুপাতে আমরা বলি সেটা হচ্ছে বয়ানে জাওয়াজের জন্য বলেছেন, এটা আবশ্যক, ফরজ, রুকন, কারণ ওযু ছাড়া নামাজ হবে না। এই যে পয়েন্টটা আমরা বলি যেগুলোর ক্ষেত্রে কোরআন এবং হাদিসে পরিষ্কার নাই, কিংবা কোরআন হাদিসে আছে অথচ অস্পষ্ট, কিংবা কোরআন হাদিসে আছে বাহ্যিক বিরোধ পূর্ণ, সেগুলোর ক্ষেত্রে আমরা বিশেষজ্ঞ ব্যক্তির পথ নির্দেশনায় আল্লাহর শরীয়ত মানি। এটাই তাকলিদ। তাকলিদের এর চেয়ে সহজ সংজ্ঞা আর কিছু হতে পারে না, যে বিশেষজ্ঞ ব্যক্তির পথ নির্দেশনায় আল্লাহর শরীয়ত। এই সংজ্ঞা করলে আমার সংজ্ঞা না, এটা আমি যা কথা বলবো আমি চেষ্টা করবো আমার সব আমাদের আকাবিরদের কথা, তাহলে আর কোনো এসকাল থাকবে না যে বিশেষজ্ঞ ব্যক্তির পথ নির্দেশনায় আল্লাহর শরীয়ত না। এটাই বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তো এখন মূল পয়েন্টটা হচ্ছে যেই সকল মাসালা পরিষ্কার কিংবা নবী শেষ আমল বলে গেছেন, এই ক্ষেত্রে আমরা বলি এটা নবীর আমল, শেষ আমল সুন্নাহ। কিন্তু যেগুলোর ক্ষেত্রে পরিষ্কার না, এগুলোর ক্ষেত্রে যেহেতু আমাদের ইলম কম, আমরা বলি মুজতাহিদদের অনুসরণ করতে আল্লাহ বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম। তো মুজতাহিদরা তাদের গবেষণার মাধ্যমে যে আমলটাকে প্রাধান্য দিয়েছেন, আর ওই আমলটা মুতাওয়াতুর সূত্রে, শুধু সূত্র না, আমলি মুতাওয়ারিস হিসেবে যেই এলাকায় এসেছে সেই এলাকায় সেটাই চলবে। এটাই আপনারা আলেম ওলামা বুঝবেন। যখন কোরআন কারীমের মধ্যে আসছে মা ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। ফকিহ হওয়ার জন্য বলছেন, আলেম বা মুহাদ্দিস হতে পারেন না। তো লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, ফকিহ হয়ে তার দায়িত্ব হচ্ছে ওয়ালিয়ুযিরু কওমাহুম, নিজের এলাকা, সে আপন এলাকার নজির হবে। আমরা ওইটাই বলি যে যেই এলাকায় নবী থেকে যেই সুন্নাহ পদ্ধতি মুতাওয়ারিস আমলি সূত্রে এসেছে সে এলাকায় সেটাই হবে। কারণ ওয়ালিয়ুযিরু কওমাহুম, ওই ফকিহ, ওই মুজতাহিদ, ওই ব্যক্তিত্বটা তার আপন এলাকার নজির। আমরা বলি যে শ্রীলঙ্কায় গিয়ে যেখানে শাফি মাযহাব, সেখানে হানাফি মাযহাবের দাওয়াত দেওয়া হারাম, কারণ ফিতনা, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। মক্কায় গিয়ে আমি নাচতে বলার দাওয়াত দেওয়া জায়েজ নেই, ফিতনা। মক্কায় হাম্বলি মাযহাব, মদিনায় মালিকি মাযহাব, আমরা বলি সেখানে সেটাই চলুক। এখানে ভিন্ন সুন্নাহ, ওটাও সুন্নাহ, আমাদেরটাও সুন্নাহ, কিন্তু এই সুন্নাহর দাওয়াত দিয়ে সেখানে ফিতনা করা যাবে না। কারণ ওখানে যে আমলি মোতাওয়ারিস চলে আসছে সেটা হচ্ছে আমিন জোরে বলা, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া। আর যেহেতু এই উপমহাদেশে আমলি মোতাওয়ারিস আমিন আসতে বলা, ফাতিহা ইমামের পিছনে না পড়া, এটাই যেদিন থেকে ইসলাম এদেশে প্রবেশ করেছে, খিলজি বংশ, দাস বংশ, মুঘল বংশ, তুগলক বংশ, গজনি বংশ, এরপরে পীর মাশায়েখদের মাধ্যমে যত বিজেতা আছেন তাদের মাধ্যমে যে ইসলাম এই উপমহাদেশে প্রবেশ করেছে, সবাই হানাফি ছিল। হানাফি থাকার কারণে এখানে ওই অনুযায়ী আমলটা চালু হয়েছে। এটাই সুন্নাহ। সুন্নতের সংজ্ঞা অসংখ্য আছে, এর মধ্যে প্রসিদ্ধ সংজ্ঞা আমরা যে নিজে সুন্নত বলা হয়, যে সুন্নত হলো আত-তরিকাতুল মারদিয়াতুল মাসলুকাতু ফিদ-দ্বীন, দ্বীনের মধ্যে যেই পথ পন্থা চালু হয়েছে ওটা সুন্নাহ। এবং বুখারীতে আসছে যে সুন্নাহ সুন্নাতুন কাইমাতুন, যেটা প্রতিষ্ঠিত সুন্নাহ। তো এই উপমহাদেশের প্রতিষ্ঠিত সুন্নাহ হচ্ছে আমিন আসতে বলা। ইসলাম যেদিন থেকে প্রবেশ করেছে নবী থেকে সূত্র পরম্পরায় এই সুন্নাহটাই এসেছে। সুতরাং এখানে সহিহ হাদিস দেখিয়ে, বা এটা তো সুন্নাহ, যেহেতু এখানে প্রচলিত সুন্নাহ, তো এর মুখালিফ যেটা দেখানো হবে সেটা সুন্নাহ হবে না, হাদিস হবে, তাই না? এখানে সুন্নাহ তো হচ্ছে যেটা প্রচলিত হয়েছে, তরিকাতুল মাসলুকাতুল মারদিয়া, তো এখানে যেটা আসছে সেটা সুন্নাহ, আর এর মুখালিফ যেটা হবে সেটা সুন্নাহ নয়, হাদিস। আর নবী হাদিসের জখিরার কোথাও কসম করলে আমার সেই কসম ভাঙবে না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও আলাইকুম বিহাদিসি বলেন, বলেছেন আলাইকুম বিসুন্নতি।
তোমাদের উপর আমার সুন্নাহ, যে প্রচলন সাহাবারা ধরেছেন, তাবেঈনরা আঁকড়ে নিয়েছেন, তাবে তাবিঈনরা আমল করেছেন, সূত্র পরম্পরায় তোমাদের কাছে গিয়েছে, আলাইকুম বিসুন্নতি, সেই সুন্নত আঁকড়ে থাকা আবশ্যক। হাদিসে বলেন লাউ তাদিল্লু ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি বলেছেন, ও হাদিসই বলেননি। কারণ সুন্নাহ এইটার মাঝে ফিতনা হয়, এবং সুন্নাহ রাসূলের উদ্দেশ্য অসংখ্য হাদিস এমন আছে যেগুলোর উপরে আমল হারাম। আমরা জানি রাসূল বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছেন, সহিহ হাদিস, সহিহ হাদিস না? এখন যদি বলে সহিহ হাদিস হলেই সেটা মান্য, বলবো কি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়া সহিহ হাদিস, মদ খাওয়া সহিহ হাদিস, সাহাবায়ে কেরাম মদ খেয়েছেন। আমি যদি বলি যে সহিহ হাদিস হলেই সেটাই আমার গলার মালা, তাহলে বলবো তোমার মদ খেতে হবে, সহিহ হাদিস আসছে। বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তে হবে, সহিহ হাদিস এসেছে। রাসূল একসাথে 9 জন স্ত্রী রেখেছেন, বুখারীর সহিহ হাদিস। আলাইকুম বিহাদিসি যদি নবী বলতেন তাহলে 9 জন বিবি রাখা, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়া, এই সব কিছুই আবশ্যক হয়ে যেত উম্মতের জন্য। কিন্তু নবী বলেছেন আলাইকুম বিসুন্নতি, যেটা আমার সাহাবারা আঁকড়ে ধরেছে, তাবেঈরা আঁকড়ে ধরেছে, সূত্র পরম্পরায় যেটা আপন এলাকায় গিয়েছে, আর সেই এলাকার নজির কোরআনে কারীমে যত জায়গায় এসেছে সব জায়গায় নবীকে উদ্দিষ্ট করা হয়েছে। কিন্তু এখানে লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীনের পরে ওয়ালিয়ুযিরু কওমাহুম বলে ফকিহকে আল্লাহ বলেছেন যে তুমি নজির, অর্থাৎ নবীর যোগ্য উত্তরসূরির নাম ফকিহ। তো যে কথা বলতেছিলাম যে সাহাবায়ে কেরাম এর মাধ্যমে যেই দ্বীনটা আমাদের পর্যন্ত এসেছে, এটাই মূলত সুন্নাহ। আর হাম্বলি, শাফি, মালিকি মাযহাব কেন হলো? আমরা বলি যে ওনারা এই কথা বলেন যে এই মাসালায় আমিন জোরে বলার হাদিসও আছে, আমিন আস্তে বলার হাদিস আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চূড়ান্ত ভাবে এটাই শেষ আমল, এটাই আমার আমল নবী বলেন। যেহেতু বলেন নাই, তো এই এলাকার যে ফকিহ আছেন তিনি গবেষণা করে যেই মাসালাকে মনে করেছেন যে এটাই সহিহ, এটাই সুন্নাহ, এবং এই এলাকায় এটি চালু হয়েছে, তখন আমরা এটার উপরে আমল করি আর বলি নবী থেকে সুস্পষ্ট ভাষায় চূড়ান্ত সিদ্ধান্ত পাওয়া যায়নি।
তবে আমাদের কাছে অধিক গ্রহণযোগ্য আমিন আসতে বলা সেটা ভুল, তবে শুদ্ধ হবার সম্ভাবনা আছে। তাই বলি না আমরা, আমাদেরটা সহি, কিন্তু অন্যটা সহি হবার সম্ভাবনা আছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত হলো, চূড়ান্ত সিদ্ধান্ত নবী থেকে বাহ্যিকভাবে আমরা দেখতে পাই না। এটার আমলযোগ্য কোনটা মুজতাহিদ বলে গেছেন, আর মুজতাহিদকে এই অধিকার আল্লাহ কোরআনে দিয়েছেন, নবী মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের মাধ্যমে মুজতাহিদকে দিয়েছেন। তাহলে আল্লাহ অধিকার দিলেন, নবী অধিকার দিলেন, সেই অধিকার বলে মুজতাহিদের বক্তব্য অনুপাতে এই উপমহাদেশে আমিন আমরা আসতে বলি। শ্রীলঙ্কায় শাফি মাযহাব অনুযায়ী তারা আমিন জোরে বলে, মক্কায় হাম্বলি মালিকি মাযহাব অনুযায়ী তারা আমিন জোরে বলে। তারাও বলে এই ক্ষেত্রে শেষ সিদ্ধান্ত, যেমন জানাজার, যেমন কবর জিয়ারতের ক্ষেত্রে নবী শেষ সিদ্ধান্ত পরিষ্কার বলে গেছেন, এটার ক্ষেত্রে যেহেতু পাই না, তো মুজতাহিদের সিদ্ধান্ত এবং এই এলাকার আমলি মুতাওয়ারিস হিসেবে আমরা এটা আমল করি। তো এই ক্ষেত্রে আমরা যদিও আমিন আসতে বলি, কিন্তু শাফি মাযহাবের মানসিকতা আমাদের মানসিকতা এক, তাই না? ওরা আমিন জোরে বলে, কিন্তু বলে যে ক্ষেত্রে যেহেতু পরিষ্কার ভাষায় নবী থেকে পাই না, নবী থেকে যদি পরিষ্কার ভাষায় থাকে সেখানে মতভেদ করা হারাম, জায়েজ নেই। তো তারাও বলে আমরা আমিন যে আমি জোরে বলি এই জন্য আমাদের কাছে এটাই সহি সূত্রে পৌঁছেছে, আমলি মোতাওয়ারিস হিসেবে পৌঁছেছে। এর চূড়ান্ত সিদ্ধান্ত, শেষ সিদ্ধান্ত নবী থেকে বাহ্যিকভাবে আমরা পাই না, এটা মুজতাহিদ থেকে পেয়েছে। আর মুজতাহিদকে অধিকার আল্লাহ দিয়েছেন, নবীও দিয়েছেন। আর গায়রে মুকাল্লিদরা কি করে? গায়রে মুকাল্লিদরা তাদের নিজের মন মতো একটা মতকে প্রাধান্য দেয়, তারপরে বলে এটাই নবীর শেষ আমল, এটাই চূড়ান্ত। তাহলে কি দাঁড়ালো? যেটা নবী শেষ আমল চূড়ান্ত বলে সুস্পষ্ট স্বীকৃতি প্রদান করেন নাই, সেটাকে নিজের পক্ষ থেকে প্রাধান্য দিয়ে নবীর দিকে মিথ্যা নির্ভর করে। তাহলে এক নম্বরের ধোঁকা হচ্ছে নবী যেটা করেন নাই নবীর দিকে সেই মিথ্যার নির্ভর করে। দুই নম্বর, সে তার মন মতো একটারে প্রাধান্য দেয় আর অপরটিকে বলে ওই পদ্ধতি অনুযায়ী নামাজ পড়লে নামাজই হয় না। বলে না যারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না নামাজই হয় না, বলে অথচ শাফি মাযহাবের কোন ফতোয়া দেখাতে পারবে না যে হানাফিদের নামাজ হয় না, একথা কেউ বলেছেন? বলেন। আরবের কোন বাইতুল্লাহ এরপরে মসজিদে নববীর কোন ইমাম তার জুমার খুতবা এই কথা বলেছেন যে হজ করতে আসছো ভালো কথা, কিন্তু ইমামের পিছনে যদি সূরা ফাতিহা না পড়ো তাহলে কিন্তু নামাজ হবে না, বলেছেন এরকম? নাই। তাহলে কি বোঝা গেল যে ওরা আমিন জোরে বললেও মিথ্যুক, আমিন আসতে বললেও মিথ্যুক। গায়ের মুকাল্লিদ হয়, গায়ের মুকাল্লিদ হয়ে আমিন জোরে বললেও সে কাজ্জাব, আমিন আসতে বললেও দাজ্জাল। মাযহাব মেনে আমিন জোরে বললেও সঠিক, আমিন আসতে বললেও সহিহ। কারণ আমরা সত্য কথা বলি যে ক্ষেত্রে যদি খোদার কসম কোন মাসালার ক্ষেত্রে নবীর সুস্পষ্ট প্রমাণ যে এর ক্ষেত্রে কোনো মতভেদ নাই, মুআরিজ কোন হাদিস নাই, সেই ক্ষেত্রে মতভেদ করেছেন এমন একটা প্রমাণ কোন মায়ের সন্তান দেখাইতে পারবে না। সমস্যা হয়েছে কোথায়? হাদিস দুই ধরনের, মুখালিফ মুআরিজ হাদিস। এই ক্ষেত্রে শেষ আমল নবী বলেন নাই, তো মুজতাহিদরা একটাকে নির্দিষ্ট করেছেন। আর নবী তো পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে এ যদি ভুলও করে তবু এক সওয়াব পাবে, আর সঠিক হলে তো দুইটা, তো তার অনুসরণ করতে আমাদের কোনো সমস্যা নেই। তো এই ক্ষেত্রে আমাদের এই ভুল ধারণা যে গায়রে মুকাল্লিদদের আমল তো শাফি মাযহাবের মতো, মানে আমরা তাদেরকে ইমাম শাফি মনে করি আর ওরা নিজেদের প্রত্যেকজন নিজেকে নবী মনে করে। কারণ পরিষ্কার না, নবী মনে করে না, তো নবী তো চূড়ান্ত বলেন নাই যে এটাই শেষ আমল, এটাই চূড়ান্ত আমল। তো নবী যেটাকে শেষ আমল চূড়ান্ত আমল বলেন নাই, সেটা নিজের পক্ষ থেকে বলে নবীর আমল বলা মানে নিজেকে নবী দাবি করা না। আমরা তাদের বলি যে তুমি শাফি, কিন্তু হে কিন্তু নিজের নবী বানায়। পরিষ্কার, আপনি যদি নাসাই শরীফের ইবারত খুলে দেখেন যে এখানে ইমাম নাসাই রহমতুল্লাহ প্রথমে সূরা ফাতিহার হাদিস আনছেন, এরপরে তরকে ফাতিহা, তাই না? সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি শরহ মুসলিমের মধ্যে পরিষ্কার লিখেছেন যে এটা মুহাদ্দিসিনে কেরামের তরিকা, তাদের কাছে যেটা রাজে এটা তারা পরে আনেন, তারা কি করেন? আমিন জোরে বলা, আমিন আসতে বলা। নাসাই শরীফ খুলে দেখেন আমিন জোরে বলার হাদিস আগে, আমিন আসতে বলার হাদিস পরে। কেরাত ইমামের পিছনে কেরাত পড়ার হাদিস আগে, কেরাত ছেড়ে দেওয়ার হাদিস। তো যাই হোক, ওনারা একতলা করতে পারেন যে এটা উনি একটা কথা বলছেন মানবো না, তো না মানো। তো যে কথা বলতেছিলাম যে তারা, আমরা যদি নাসাই শরীফ খুলে দিয়ে বলি যে দেখো এখানে রফুল ইয়াদাইনের কথা আসছে, ইমাম নাসাই এর পরেই রফুল ইয়াদাইন ছেড়ে দেওয়ার হাদিস আছে। প্রথম হাদিস মানলে আহলে হাদিস, দ্বিতীয় হাদিস মানলে আহলে রায়, আহলে কিয়াস। এই কি আছে? প্রশ্ন করতে পারি না আমরা? হ্যাঁ, বলবে কি যে প্রথম হাদিসটা সহি আর দ্বিতীয়টা জয়ীফ, তাই বলবে না? তাই তো বলবে। আর আপনি যদি বলেন যে আচ্ছা তোমার দলিল তো দুইটা, আহলে হাদিস কা দু উসুল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তাই না? তো জনপ্রিয় ডায়লগ যে আহলে হাদিসের দুই উসুল, আতিউল্লাহ। বলেন আচ্ছা তোমার তো দুই উসুল, তো তোমার এই দুই উসুল দিয়া প্রথম হাদিসটা সহি আর দ্বিতীয় হাদিসটা জয়ীফ একটু প্রমাণ করো তো, পারবে?
জি না।
আল্লাহ কোন হাদিসকে সহি জয়ীফ বলেছেন?
জি না।
নবী বলেছেন?
জি না।
ও বলবে মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, তাই বলবে না?
জি।
তো মুহাদ্দিসিন তো উম্মতি, উম্মতি না? আমরা বলি ঠিক আছে, তুমি শুধু মুহাদ্দিসের বক্তব্য দিয়ে প্রথম হাদিসটাকে সহি বললে, দ্বিতীয় হাদিসটাকে আমি মুহাদ্দিস মা ফকিহ, একটা গুণ, মুহাদ্দিসের সাথে ফকিহ পৃথিবী বিখ্যাত শ্রেষ্ঠ মুজতাহিদের কৌল অনুযায়ী দ্বিতীয় হাদিসকে সহি মানে, হ্যাঁ? মানে ইমাম আবু হানিফা যেই হাদিসের ভিত্তিতে মাসালা সাব্যস্ত করেছেন সেই হাদিসটা তার কাছে সহি না?
জি।
সহি। তো আমি যখন অন্য উম্মতির বক্তব্য অনুযায়ী হাদিসটা সহি বলি, তাহলে আমি বললাম এটা সহি, ইমাম আবু হানিফা যেহেতু বলেছেন, ইমাম আবু ইউসুফ বলেছেন, ইমাম মুহাম্মদ বলেছেন, এর পরবর্তীতে ফুকায়ে আহনাফ এর উপরে আমল করেছেন, সুতরাং এটা এই বিশাল জনগোষ্ঠী যারা মুহাদ্দিস হবার সাথে সাথে ফকিহ, তাদের কাছে হাদিসটা সহি, ওরাও উম্মতি, এরা উম্মতি। তাহলে ওর হাদিসটা আমি বাদ দিলাম নবী সহি বলেছেন এই জন্য, নাকি এর নিজের তাহকিককে বাদ দিছে? কথা বুঝে নিন। আমি যদি তাকে বলি যে আচ্ছা হাদিসটা যদি তুমি নবী থেকে সহি প্রমাণ করে দাও, খোদার কসম আমি আর কারো সহি মানবো না, নবী যেটা সহি বলেছেন ওটাই মানবো, ঠিক না? এখন তো নবী থেকে দেখায় না, আল্লাহ থেকেও মুহাদ্দিস থেকে দেখায়। আমি বলি যে আমিও তো মুহাদ্দিস ফকিহ থেকে দেখাই, তাহলে সর্বোচ্চ আমি তার তাহকিক মানি না, কি মানি না? তার তাহকিক অনুযায়ী সেটা সহি, আমার তাহকিক অনুযায়ী এটা সহি, তো আমি সেই হাদিসটা বাদ দিলাম নবীর কথা এই জন্য না, বরং তার তাহকিকটা আমি মানি না, তার তাহকিকটা আমি
মানি।
এই কথা বলে আপনি চলে আসলে বলবে যে সে আমার তাহকিক মানে না, এই কথা বলবে নাকি বলবে সে নবীর হাদিস মানে না?
বলবে না? তাহলে এর অর্থ কি দাঁড়াইলো? আমি অস্বীকার করলাম, অস্বীকৃতি জানালাম তার তাহকিক মানতে, কিন্তু সে বলে লোকটা নবীর কথা মানে না। তাহলে কি দাঁড়ালো? সে নবী তো এটাকে সহিহ বলেন নাই, জয়ীফ বলেন নাই, নিজে বলেছে কিংবা কোন মুহাক্কিকের কথা অনুযায়ী বলেছে। তাহলে সে খুদ নিজেকে নবী দাবি করে গোলাম কাদিয়ানির মতোই বলতেছে যে আমার কথাটা এমন নিষ্পাপ যেটাকে আমি সহি মনে করি সেটাই সহি, এর উল্টাটা হলে নবীর কথা অমান্য করার মতো পাপ। সে নবী দাবি করতেছে না? আমি তো অস্বীকার করলাম তার তাহকিককে, কিন্তু সে কিন্তু আমি তার তাহকিক অগ্রাহ্য করলাম একথা বলে না, বলে সে নবীর কথা মানে না, জাহানাফিরা নবীর হাদিস মানে না। এই যে বললাম, ওরা আসলে নিজেকে প্রত্যেকটা ব্যক্তি নিজের মাসুম মনে করে। পরিষ্কার কথা বলে দেখেন ওদের সাথে যে ইমাম আবু হানিফার অসংখ্য ভুল হতে পারে, কিন্তু এদের আলবানির কোনো ভুল নেই, আলবানী সাহেবের কোনো, এরা যেটা বলতে সেটাই সঠিক। তো এই জন্য ইমাম আমরা তাদেরকে শাফিঈ মনে করলেও এরা কিন্তু নিজের নবী মনে করে। এই জন্য বলি ইমাম শাফিঈর মুকাল্লিদ হয়ে আমিন জোরে বলা সহি, ইমাম আবু হানিফার মুকাল্লিদ হয়ে আমিন আস্তে বলা সহি, গায়ের মুকাল্লিদ হয়ে কথিত আহলে হাদিস হয়ে লা মাযহাবি হয়ে যেটা করে সেটাই ফিতনা। এবং তারা পরিষ্কার মিথ্যুক, তাও এমন মিথ্যা যেই মিথ্যার নিসবত নিজের দিকে না, উম্মতের দিকে না, বরং আল্লাহর পরে যার মর্যাদা সবচেয়ে শ্রেষ্ঠ সেই আস-সাদিকুল মাসদুক নবীর দিকে মিথ্যার নিসবত করে।